এই বেটা, না খাইয়া থাকার মধ্যে কোনো উপকার আছে রে? খাইবি, শরীরে জোর হইব, ব্রেন শক্তি বাড়বো বেটা। এই আমার ছাত্র ছাত্রীরা, আগামীকালে তো রোজা শুরু, স্কুলও বন্ধ হয়ে যাবে। শোন, কয়েকটা কথা কই, তোরা কিন্তু রোজা টোজা রাখিস না। রোজা রাখলে দুর্বল হয়ে পড়বি, পড়ালেখা হইব না। ভালো কথা কইলাম, মনোযোগ সহকারে আমল করিস। স্যার স্যার, রমজান মাসে তো ছুটি দেয় রোজা রাখার জন্য, রমজান মাসে রোজা রাখবো না কি করবো স্যার? এই বেটা, বেশি বুঝিস না, রোজা রাখা দুর্বল হয়ে পড়বি, পড়ালেখা মন থাকবো না, ব্রেন শক্তি খর্ব হইব। এই বেটা, না খাইয়া থাকার মধ্যে কোনো উপকার আছে রে? খাইবি, শরীরে জোর হইব, ব্রেন শক্তি বাড়বো বেটা। স্যার স্যার, আপনি কি রোজা সম্পর্কে ধারণা রাখেন না, নাকি ইচ্ছে করে এসব কথা বলতাছেন? এই রোজা না খাওয়া নিয়ে গবেষণা করে জাপানের বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছে। রোজা দিন কত উপকার তা গবেষণা এখন বের হচ্ছে। আপনি সেই জায়গায় বলতাছেন রোজা রাখা ব্রেনের সমস্যা করবেন, এটা কি আপনি ইচ্ছে করে বলতেছেন নাকি রোজা বিরোধিতার খাতিরে বিরোধিতা করতেছেন? স্যার স্যার, আমরা রোজা রাখি দুনিয়ার উপকারের জন্য না স্যার, আমরা মুসলমান, আমরা রোজা রাখি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য স্যার।